সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইরা যারা আমাদের শুনছেন, আপনাদের সবাইকে আমরা আমাদের জানাচ্ছি এই পর্যায়ে কিউবস লাইভ 1866 1866 1866। আমরা এখন যে বিষয় নিয়ে আলোচনা করব কোরআন মুবিন থেকে, তা খুবই সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ। কোরআনের প্রতিটি বিষয় সর্বসময়ের জন্য সর্বমহা গুরুত্বপূর্ণ। তো যে বিষয়টার কারণে মানুষ ঈমান আনার পরেও দাবি করে যে কোরআন মানে ঈমান, তারপর সে কাফের হয়ে যাচ্ছে, বা প্রথমে সে ঈমান আনে নাই, অথবা সে এই ইস্যুতে বা এই ঘটনায় সে নিজেকে নাস্তিক কাফের চেয়ে নিকৃষ্ট করে ফেলে, তা হচ্ছে দাইমি সালাত। এটা আমরা যেমন আমাদের শৈশবে আমরা শুনে আসি যে এক ধরনের ভণ্ড, যারা ব্যবসায়ী পীর বুজুর্গ থাকে, ভণ্ড অনেক জায়গায় আছে। এই ভণ্ডরা বলতো যে কোনো সলাৎ দরকার নেই, যে এই আনুষ্ঠানিক কোনো সলাৎ নাই, আমরা তো সবসময় সব দায়েম আছে। দায়েম মানে সর্বদা, দামায়া দুমো, দামায়া দুমো মানে যেটা সবসময় থাকে, দামায়া দুমো, নাসারা ইয়ানসুর, দাওয়ামায়া দুমো, তালিলের কারণে এটাকে দামায়া দুমো। এর ব্যবহার রয়েছে কোরআন মুবিনে 13 নম্বর সূরা, সূরা আদের 35-এ, উকুলুহা দায়েম মানে সর্বদা, সার্বক্ষণিক। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সংজ্ঞা দিয়েছেন মুসলিমদের, বিশেষ করে মুসল্লিদের সংজ্ঞা, 70 নম্বর সূরা মাআরিজের সোপানের যে সূরা দিল মাআরিজের 22 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইল্লাল মুসাল্লিন, মুসল্লিরা ছাড়া, অর্থাৎ মুসল্লিরা কখনো তারা কৃপণ হয় না, তারা ধ্বংস হবে না, তারা ছটফট করে না, তারা মানবিক হয়, তারা ভদ্র হয়, সভ্য হয়, শান্ত হয়, দায়িত্ববান হয়, দায়িত্বশীল হয়। আল্লাযীন, তাদের সঙ্গ হচ্ছে আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। দায়েম 13-35, দায়েম হচ্ছে এক বচন, দায়েম মানে দ্বিবচন, দায়েমুন আল বহু বচন। আর এখানে বলা হচ্ছে যারা মুসল্লি, তারা যারা সার্বক্ষণিকভাবে সবসময় যারা সলাতে থাকে, কারণ সলা তাদের সলাটা দায়েম সবসময়। তো এই দায়েমুন সার্বক্ষণিক, এটার অর্থ করতেছে নাস্তিকরা কাফেররা যে আমি তো আল্লাহর বিধান মানি, সলাত মানে বিধান মানা বা দায়িত্ব পালন করা, বা এখন বলে সংযোগ স্থাপন করা, তো আমরা তো আছি আল্লাহর কথা মানি। এই ভণ্ড শয়তানগুলো বলতো যে আমাদের কোনো আনুষ্ঠানিকীকরণ দরকার নেই, সলাতের কোনো রিচুয়ালই ফর্মালি, অফিসিয়ালি বা কনগ্রেগেশনালি, কালেকটিভলি ঐক্যবদ্ধ করা দরকার নাই, যেটা ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, আচ্ছা না, যেটা 2-43 বা 3-43 অনেক আয়াত আছে। তো এটা তারা অগ্রাহ্য অস্বীকার করে। এখন এই কোরআন মুবিন পড়তে এসে অধিকাংশ মানুষ, মানে আমরা যারা কোরআন পড়ে, কোরআন তো অল্প লোকে মানবে, এটা তো আপনার আমার কথা না, আল্লাহর আয়াতের কথা। কলিলাম মা তাযাক্কারুন 7-3। এই সময় এসে এমন কিছু লোক যারা কোরআন সম্পর্কে একেবারেই অজ্ঞ, হ্যাঁ একেবারেই অজ্ঞ, জাহেল, তারা সমাজে এটা প্রচার করে ভাই, এমন গুটি কয়েক লোক যে সলাৎ তো আমি দায়মান, আমি সলা করি, মানে সলা কি একেবারে আমি যদি আল্লাহর বিধান মানি তাহলে তো সলাৎ হয়ে গেল। এটা কোন আয়াতে লেখা নাই। কারণ আপনাকে অক্ত অনুযায়ী আনুষ্ঠানিকভাবে সলাৎ কায়েমের জন্য আপনাকে প্রায় 400 আয়াতে আদেশ করা হয়েছে এবং এর কার্যপ্রণালী বিধি, এর কারুকাজ, করণীয় বর্জনীয়, সলাৎ কিভাবে করবে তার বিস্তারিতভাবে আলোকপাত করা হয়েছে কোরআন মুবিনে, কোরআন কারীমে। কিন্তু এটা তারা ভুল ব্যাখ্যা দিয়ে সলাত এই প্রচলিত নামাজের সাথে কোরআন সলাতকে মিলেই ফেলছে, মানুষে বানিয়েছে। যারা আমল করে তারাও কাফের হয়ে যাচ্ছে। তা এখন আয়াত বাস্তবায়িত হচ্ছে, আয়াত তো মহাসত্য, ঈমান আনার পরে কাফের হবে না। আকাফারতুম বাদা ঈমানিকুম 3-105-6। তাহলে ওরা যারা আগে সলাৎ করেছে এখন করে না, তো কাফের হয়ে গেছে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল ইমরানের 90-তে, ইন্নাল্লাযীনা কাফারু বাদা ঈমানিহিম, নিশ্চয়ই যারা ঈমানের পরে কুফরি করে, লান তুকবালা তাওবাতুম, তাদের তাওবা কখনো গ্রহণ করা হবে না। তাহলে সলাতের যে এই যে 5-6 আপনাকে দাঁড়াতে জন্য আপনাকে শারীরিকভাবে পবিত্রতা অর্জন করতে বললো, গোসল করতে বললো, 5-58-তে বলা হলো আপনি নেদা করতে বললো, তারপরে 22-29-এ আপনাকে পরিচ্ছন্নতা অর্জন করতে বললো, তারপরে আপনাকে দাঁড়াতে বললো 2-238-এ কিভাবে আপনি দাঁড়াবেন তা বললো, এবং দাঁড়ানোর ব্যাপারে আরো ব্যাখ্যা দিলেন আল্লাহ 3-191-তে, 4-103-এ, 22-77-এ রুকু বললো, সাজদা বললো, বিস্তারিত 22-26-এ কাঠামো বলে দিল, একেবারে তাসবিহ কিভাবে করবে, সাজদা কিভাবে করবে সব বলে দিলেন। তো আমরা আলোচনা করেছি বাবা, আরো করবো ইনশাআল্লাহ। পৃথিবীর কারো তো ক্ষমতা নাই আয়াতের বিরুদ্ধে দাঁড়াবার, তো মিথ্যাচার করে যে তুমি বানিয়েছো, মুখ বানিয়েছে। এটা একটা পয়েন্ট করছে তারা, ভয়ানক পয়েন্ট যে সালাত দায়মন। আসলে অর্থটা কি বলতে দেখেন, অর্থাৎ যারা দায়মন থাকে তারা কারা? তাদের দায়মন হওয়ার জন্য সার্বক্ষণিকভাবে সে সালাতে থাকে। তার অর্থ কি? সার্বক্ষণিক ওরা বুঝাতে চায় যে তুমি কি দাঁড়ায় থাকো, তুমি সঙ্গে রুকু দিয়ে থাকো, তুমি কি সাজদায় থাকো, এটা বলা হয় না। এটা হচ্ছে আপনার জীবনে যতদিন আপনি দায়েম পৃথিবীতে থাকবেন ততকাল আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত মানতে হবে।
প্রত্যেকটি আয়াত মানতে হবে। সেখানে যে আয়াতে 5-এর 6 গোসল সেটা করতে হবে, যখন আসবে 778 আপনাকে দুর্গ শামসে করতে হবে, যখন আসবে 80 আসর করতে হবে, যখন আসবে 80 মাগি করতে হবে, যখন আসবে জুলাফা মিনাল্লাহ 13 114 করতে হবে, যখন গাসাকাল্লাহ গভীর রাতে সালাত করতে হবে, যখন ফজর হবে ফজরে করতে হবে। ফজর আয়াত আছে কিনা? সরাসরি টু the পয়েন্টে ব্যাখ্যা সহ আয়াত আছে। এখন এইখানে দায়মের অর্থটা ঘুরাই দেয়া এই লোকগুলো আমি যে কাফের মুশরিক বানাচ্ছি। এখন যে সরাজ দেয় ভাই সালাত মানে সংস্থাপন, সালাত নাই, দিছি ভাই এটা তো আপনি বানিয়েছেন। তা আমি তো আয়াত দিয়ে বলছি, তোমার কার ক্ষমতা আছে বিশ্বে যে আয়াতে নাই? তা আয়াতে কথা বলে না, তো আপনি বানিয়েছেন, তা এটা দাইমি, আমি দাইমি সালাত করি, দাইমি অর্থই জানে না। দেখেন আমি কোরআন থেকে আপনাদের দেখাচ্ছি কিভাবে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআন মুবিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা বলেছেন। আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন 3-এর 75, এখানে একটা শব্দ আছে যে ব্যাখ্যা আছে দায়েম শব্দের, যে কেউ যখন টাকা তুমি আমানত হোক কারো কাছে, এমনও লোক আছে তুমি দাঁড়াই থাকো, লা ইউদ্দি ইলাইকা ইল্লা মা দুমতা আলাইহি কাইমান, তুমি তার কাছে দাঁড়ানো থাকে, সারাক্ষণ দাঁড়াই থাকলেও টাকা সে দিতে চায় না। এটা এই কিতাব প্রাপ্তদের একটা চরিত্র। আবার কেউ আছে দিয়ে দেবে, পুরা তার ব্যাপক সম্পত্তি রাখলেও সে দেবে, যদি সে মুসলিম। এই যে দুমটা মানে দায়াম থাকে, মানে যতক্ষণ সে টাকা না পায় তখন দাঁড়াই থাকে, এটা টাকা পাওয়ার কথা বলছে। আবার দেখেন মায়াদাতে আমরা দেখি 5 নম্বর সূরা, এখানে আছে মাদুম তো হরুমা, দুমতুম শব্দটা আছে, যে তোমরা যতক্ষণ পর্যন্ত ইহরাম অবস্থা, অর্থাৎ তুমি যখন সংকল্পবদ্ধ থাকো, শপথবদ্ধ থাকো, তুমি দুনিয়ার কোনো কার্যক্রমে জড়িত হবে না, তুমি আল্লাহর জন্য নিবেদিত, নিযুক্ত, একবারে সম্পূর্ণ আল্লাহর আইনে তুমি নিজেকে নিবেদন করবে, নিজেকে উজাড় করে দেবে, ব্লেম করে দেবে হজের সময়। সেখানেও আছে দুমতুম হরুমা, যতক্ষণ তুমি থাকবে। তারপরে আমরা দেখি এটার ব্যাখ্যা রয়েছে 19-এর 31-এ দেখেন, ও জালানি মোবারকা, কে বলেছেন? সালাম আলাইহি ঈসা বললেন যে আল্লাহ আমাকে কল্যাণ দিয়েছেন। মোবারক কোরআনে একটা মোবারক, যেটা 21-এর 50, ওয়াহাদ যিকরু মোবারক, আমাকে কল্যাণময় বিধান দিয়েছেন, আমাকে আল্লাহ কল্যাণ দিয়ে তিনি আমাকে অনেক সেভাবে সম্মানিত করেছেন, বরকতময় করেছেন। আইনা মা কুনতু, যেখানে আমি থাকি, যে জায়গায় যতক্ষণ আমি থাকি, কে রাখবেন কে? আল্লাহ। ওয়া আওসানি বিস-সালাতি ওয়া যাকাতে, আমাকে সালাতের আদেশ করেছেন, যাকাতের ওসিয়ত মানে অধ্যাদেশ আদেশ করেছেন। কতক্ষণ? মা দুমতু হাইয়া, মা যতক্ষণ, মা মানে যাই যতক্ষণ, দুমতু আমি দায়েম থাকি, উপস্থিত থাকি, জীবিত থাকি, হাইয়া জীবিত অবস্থা, আমার হাইয়া আছে, দায়েম থাকি মানে সারাক্ষণ থাকি, যতক্ষণ আমি পৃথিবীতে বেঁচে থাকি। আমরা বলি না যতদিন আমরা বেঁচে থাকি, এর আলোচনা হয় না।
অর্থাৎ আমাদের জীবনে আমরা যতদিন থাকবো ততদিন কোরআনুল কারীমের আলোকে প্রতিটি আয়াত আমরা বাস্তবায়ন করবো। সেখানে যখন 178 আসবে, বিপরীত নামাজ সালাত কায়েম করতে হবে, দাঁড়ানো জায়গায় দাঁড়াতে হবে, বসা জায়গায় বসতে হবে। কিয়াম রুকু সাজদা তিনটা তো তিন কাজ না, তিনটা তো এক কাজ না, তিন কাজ। এবার আমাকে গোসলের সময় আমাকে ধোয়ার কথা বলছে, পানি নেবো তায়াম্মুমের কথা বলছে, একেবারে কিন্তু পরিষ্কার। আপনি যতই ঘুরান এটা পারবে না। কিন্তু এই ঘুরানের এখানে কিছু যারা সন্দেহবাদী, অল্পবিদ্যা ভয়ঙ্করী, এরকম কিছু আজে বাজে লোক তারা কাফের মশা করছে, এটা হবে বলে তার সমস্যা, আমাদের তো সমস্যা নাই। আমরা তো আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আমাদের আগুন থেকে বাঁচাই দেন, সুবহানাকা ফাকিনা আযাবান নার, সুবহানা রাব্বিনা, আমরা পাঠ করি বারবার। এখন এই যদি আয়াতগুলো স্পষ্ট আয়াত থাকার পরও যদি সে বলে যে আমি তো দাইমি সালাত, দাইমি সালাতের অর্থ কি হলো? আমি আল্লাহর বিধান মানি। তা সে যদি কোরআনের আলোকে এই অক্ত অনুযায়ী সালাত ঈমান আনার পরে যদি না করে, সাহায্য প্রার্থনা না করে 2:45 অনুযায়ী তাইন বেসবরে সালাত, তাহলে সে কি সালাত করলো? দাইমি সালাত হলো? কিন্তু ওই যে ভুল ব্যাখ্যা, আমি তো এখানে কেন বলছি যে আমাকে সালাতের যাকাতের আদেশ করছে যতদিন আমি অর্থাৎ যতদিন থেকে আমি সালাত কায়েম করবো, যাকাত পরিশোধ করবো, এক কথায় সমস্ত বিধানগুলো মানবো। তাহলে এখানে কিন্তু দায়েমের ব্যাখ্যাটা আমরা এই আয়াত থেকে আমরা কিন্তু পাই। এবং মায়েদাতে 117 নম্বর আয়াতও আছে, 5 নম্বর সূরা মায়েদার 117। এখানেও দেখেন সালাম ই বলেছিলেন ঈসা যে আমি তোমাদেরকে আদেশ করি না, মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহ, আমি তোমাদেরকে কিছু বলি না, যা বলি যা আল্লাহ আমাকে আদেশ করেন। আল্লাহ, তিনি আল্লাহকে বলছেন, হে আল্লাহ আপনি আমাকে যা আদেশ করেছেন আমি যেভাবে আদিষ্ট হয়েছি আমি ঠিক সেটাই বলছি তাদেরকে, বাইরে কিছু বলছি না। কি বলি? আনে আবুদুল্লাহ রব্বি ওয়া রাব্বাকুম, তোমরা আইন মানো আল্লাহর, যিনি আমারও রব তোমাদেরও রব। দেখেন কত পরিষ্কার। ওয়া কুনতু আলিম শাহীদা, আমি তাদের উপরে তাদের সাক্ষী ছিলাম, আমি এই কোরআনটা মেনে আসছি, আর আমি নাজিলকৃত বিধানটা মেনে আসছি আপনি যেভাবে বলেছেন। কতক্ষণ? মা দুমতু ফিহিম, যতদিন আমি তাদের মধ্যে ছিলাম। পাওয়া গেছে ব্যাখ্যা। তাহলে এই যে বলা হলো যে তারা সালাতে দায়েমুন, এর অর্থ কি দাঁড়ালো? এটা কি ক্লিয়ার না? অর্থ কি বলেন? অর্থ কি এই যে আমি অর্থ অনুযায়ী সালাত করবো না, ঘুম থেকে উঠবো না, আমি শুধু কোরআন একটু পড়ি, একটু ফেসবুকে স্ট্যাটাস দিই, একটা জুমে মিটিং করি, বা আমি একটু এখানে ওখানে ঘুরি, ভবঘুরে উদ্ভ্রান্তের মধ্যে ঘুরি, আমি কোরআন নয়, আমি সলাতে আছি। আমি একজনকে ফোন দিলাম একজনকে যে সালাম আলাইকুম তিবতুম মুবারাক তিবা, তো সে তো বিকৃতবাদী, আমাকে যে একটা প্রশ্ন করার জন্য ফোন, আমি বললাম, পরে আমি বললাম যে আপনি কি সলাত কায়েম করেছেন? তখন এই দ্বিপ্রহরের শেষ, মানে একবার 3টা 3:30 4টার দিকে।
দুলুকের শামস করছেন জাহিরা মানে তুজহিরুন। অনেক একটা বিতর্ক করে, ভাই নাম তো হুবহু নাই, তো হুবহু নামের থাকতে হবে। আল্লাহর জ্ঞান কি তোমার থেকে নেবে? আল্লাহ যা ইচ্ছা তাই করেন। ইন্নাল্লাহ ইয়াহকুমু মা ইউরিদ, আল্লাহ বিধান যা ইচ্ছা করেন, মায়াতা পাশে এক। এখন অনেক নবীদের নাম তো নাই, তো সে নবীদের বাদ দেবা, এটাও তারা বোঝে না। অনেক নবী রাসূলদের উপরে যে কি নাযিল করা হয়েছে কিতাবের নাম আছে? নাম নাই। সব নবীরাই কিন্তু পেয়েছেন। আমা উতিয়ান নাবিয়্যুনা মিন রাব্বিহিম, যা তাদের রবের পক্ষ থেকে নবীদেরকে দেওয়া হয়েছে। কি চমৎকার, সুবহানাল্লাহিল আলামিন। আপনার 2:136 3:84 দেওয়া। তাহলে এই নাম আছে, তাহলে আপনি অগ্রাহ্য করবেন, অস্বীকার করবেন, অমান্য করবেন। তাহলে এখানে ওরা ওইভাবে নাম খোঁজে, কিন্তু আল্লাহ তো দিয়েছেন নাম, তারা বুঝে না। কয় আমি তো সলাতেই আছি, আপনি কিভাবে? তারা ওই বুঝে দিয়েছে দায়মন। তো এই দায়মন সলাতের কারণে অনেক লোক কাফের মুশরিক জাহান্নামী হচ্ছে। আগে হয়তো কাফেরই ছিল, নাহলে আবার আমি যদি ঈমান এনে থাকি এখন আবার কাফের হচ্ছে। কারণ সে কয় আমি তো সবসময়ের জন্য আমি এই মানতেছি, কি বলে সবসময়ের জন্য মানতেছি। এই জন্য কিন্তু একটা ভণ্ডামি চলতেছে। কিন্তু আপনারা সবাই এটা জানেন যে আয়াতে কি বলা হচ্ছে, মুসল্লি হবে তারা যারা সলাতে দায়েম, অর্থাৎ সে কখনোই তার জীবন দশায় সলাতের যে আনুষ্ঠানিকভাবে সলাতের অক্তগুলো ছাড়বে না। একই সাথে সে সলাতটা শিখায়, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাইল মুনকার, যে নিশ্চয়ই সলাত অশ্লীল ব্যয় বানাতে বিরত রাখে। 29-45 বা 11-87 যে সম্পদ নিয়ে যাচ্ছে তাই করা, এগুলো সব ত্যাগ করে সে একমাত্র আল্লাহর বিধানে আসবে, এটা শিখায়। তার জীবনে সেটা থাকবে। সলাতের শিক্ষাটা কিন্তু সারাক্ষণিক বা সার্বক্ষণিক সারা জীবন বাস্তবায়ন করতে হবে। তার অর্থ এই না যে আপনি আনুষ্ঠানিকভাবে আপনাকে দাঁড়াবেন না। আপনি যদি ফজর হয়, ফজরের কথা আল্লাহ বলছে, দ্বিপরের কথা বলছে, আপনি দেখেন কিভাবে বলছে, আপনাকে আসি আসরের কথা বলছে, আয়াত আছে, একাধিক আয়াত আছে। সূর্য অস্তের আগে বলছে না, তারপর দিনের দুই প্রান্ত আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, আর তুমি সালাতকে প্রতিষ্ঠা করো যারা সালাত দিনের দুই প্রান্ত ভাগে, দিনের দুই কিনারে। তাহলে আপনি পেলেন, যদি এই আয়াত আপনি না মানলে, আপনি যদি এই সময় না দাঁড়ান দিনের শেষ প্রান্তে, দিনের শুরু প্রান্তে, রাতের শুরুতে, জুলাফা রাতের শুরুতে, রাসাকাল লাইলে গভীর অন্ধকারে, ফজরে, তাহলে সে কি দায়মন হলো? তাহলে জীবনে যতদিন বেঁচে থাকবো, আমাদের প্রতিটি মুহূর্তে আমাদের জীবনে যে যেখানে থাকি, ফিনল্যান্ড, আইসল্যান্ড, গ্রিনল্যান্ড, অ্যান্টার্কটিকা মহাদেশ, আপনার আমেরিকা, ইউরোপ, বাংলাদেশ, যে জায়গায় থাকে, ওখানে যে অক্তগুলো আপনি পাবেন, আপনি অবশ্যই আমল করতে হবে। কোরআন ভিত্তিক ঈমান আনার পরে এটা আপনাকে করতে হবে। 14-31, 30-31 অনুযায়ী ঈমান আনার পরে শিরক মুক্ত সালাত করতে হবে। আর 2-125 আপনাকে মাকাম ইব্রাহিমের মতো, অর্থাৎ ইব্রাহিম যেভাবে ঈমান এনেছেন তার মাকামে তার ঈমানের অবস্থান করে শিরক মুক্ত হয়ে 679 ঘোষণা দিয়ে ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। চেহারাগুলো কিভাবে বলতেছেন যে আমি মুখ করে আল্লাহর দিকে ঘনিষ্ঠভাবে নিরঙ্কুশভাবে সে আল্লাহর বিধান আমি মানছি, যিনি সৃষ্টি করেছেন আকাশ সম জমিন সম, আমি অংশীবাদী মুশরিকদের অন্তর্ভুক্ত। এটা করতেই হবে সার্বক্ষণিকভাবে। এখন এরা এই অর্থটা ঘুরাই দিয়েছে। ভাই দাইমের সালাত কি আপনি কি সারাক্ষণ কি রুকু দিয়ে থাকেন? আপনি কি সারাক্ষণ সাজদায় থাকেন? আপনি সারাক্ষণ কি দাঁড়াইয়া থাকেন? তারপরে যদি ভালো কাজ হয় ওর কথা অনুযায়ী, মিথ্যা কথা। তাহলে সারাক্ষণ তুমি কি আলু বিক্রি করো? সারাক্ষণ তুমি সত্য কথা বলো? তো তুমি ঘুম নাই, খাওয়া নাই, অন্য আয় ব্যয় নাই, সারাক্ষণ কি তুমি সংযোগ সারাক্ষণ সংযোগ করলে ঘুমাইলে সংযোগ করে কে? তুমি যখন মিথ্যা বলো তখন সংযোগ করে কে? তুমি যখন চিটিরি বাটপারি করো তখন সংযোগ করে কে? তাহলে এইগুলো কোনো কথা মেলে? মেলে না। তো এই কথাটা একটা শব্দ না বোঝার কারণে এমন গুটি কয়েক কিছু লোক আছে যারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এটা সতর্ক হওয়ার জন্য আপনাদের বলছি, দাইমুন অর্থ হচ্ছে সার্বক্ষণিকভাবে আমাদেরকে সালাতের অর্থগুলো মানা এবং কোরআনের বিধান তো অবশ্যই মানতে হবে প্রতি মুহূর্তে। এই জন্যই সালাতের ট্রেনিং দিতে বলছে, সালাত মানুষকে অশ্লীলতা ব্যায়ামতে ফিরায় 29-এ 45-এ। এখন যদি সালাতটা কার্যক্রম না থাকে, কাঠামোগত কোনো অ্যাকশন প্ল্যান না থাকে, কোনো কার্য প্রণালী বিধি না থাকে, কোনো করণীয় না থাকে, বর্জনীয় না থাকে, তাহলে সে ফিরাতে পারে। যখনই টানা মানে ফিরায়, ফিরায় সে একটা ব্যবস্থাপনা, একটা কার্যক্রম, না ফিরাবে কি? আসলাতুকা বলছো না, ইয়া শুয়াইবা আসলাতু তা'মুরুকা, এসব তোমার সালাত কি তোমাকে আদেশ করে যে তুমি আমাদের পূর্বপুরুষরা যে আইন বিধান তা ত্যাগ করতে হবে, আমরা আমাদের মালগুলো নিয়ে যা ইচ্ছা তাই করি তা আমরা ত্যাগ করতে হবে। তো এই আর কি বোঝায় যে সালাত যখন কায়েম হবে আয়াত অনুযায়ী, তখন সে অর্থনৈতিক ভাবে যে যাচ্ছে তাই সে এলোমেলো করবে না, লুটপাট, চিটিং, বাটপারি, দুষ্টাচার, দুরাচার এবং চুরি ডাকাতি বদমাশি সে করবে না। সে অর্থনৈতিকটা 8-এর 41 খুমুস করবে, তবে 41-এর 7 সে কাফের হবে না। যে কোনো যে বন্টন করবে 9-এর 60 অনুযায়ী, 59-এর 7 অনুযায়ী, এবং সে অর্থনৈতিক কাঠামো কোরআন তৈরি করবে এবং সে বহু ইলা ত্যাগ করবে, বাপদাদার আইন বিধান এবং যা বলে বর্তমানে এগুলো সব ত্যাগ করবে। এটাই সলাৎ শিখাবে। এই জন্য তামুর আপনি বুঝে নেন, তামুরের ফাইল কিন্তু সলাৎ, আর তানার ফাইল কিন্তু করতে হচ্ছে সলাৎ, দুটোই মহান্নাথ। মানে সলাৎ এমন একটা সিস্টেম আনুষ্ঠানিকভাবে করতে হবে, যা করলে আপনাকে এই অন্যায়, বহুইলা, বাপদাদার আমল এবং সম্পদ দিয়ে যাচ্ছে তাই করা, মন গড়া ভাবে বন্টন করা, লুটপাট করে, এগুলো ত্যাগ করতে বাধ্য করবে সলাৎ। এখন প্রচলিত যে যারা তারা নামাজ মানে, এরা মানুষকে শুদ্ধ করে না। এই জন্য ভাই এরা তো করে, তারপর তো চেঞ্জ হয় না, তাইলে এটা ওই সলাৎ না। এই জন্য মূর্খের মধ্যে ভিডিও দেয় অনেক আছে, ভাই সলাৎ বলতে কিছু নাই, এমনও লোক আছে যে ভাই সলাৎ আল্লাহ পাল্লা দুই আয়াতে বলতেন তো জোড়াতালি লেগে গিতে, এরকম কিন্তু আছে বক্তা, অজ্ঞ মূর্খ। আরে ভাই তোমাকে আল্লাহর আয়াতে জোড়াতালি বলো তুমি, আল্লাহ তো এক আয়াতে বলছো, তুমি বোঝো না, তুমি তো জাহেল।
আল্লাহ সালাতের কথা দুইটা আয়াতেই বলছে, তুমি বুঝো না কি? একটা লোক দাঁড়ালো, রুকু করলো, সালাত হলো, আর কি বলবে কি? আপনি দেখেন আমি কয়টা আয়াত বললাম আপনাকে, দুই তিনটা আয়াত দেখেন, 5 6 দেখেন আপনার কি কাঠামো পবিত্র হলেন। আপনি আসেন 22 26 হয়ে গেল, আর কি লাগবে আপনার?
27-3।
হ্যাঁ
সালাত যারা করে তারাই শুধুমাত্র আখিরাতে, যারা সালাত এবং যাকাত। 27-3।
হ্যাঁ, তাহলে এইভাবে অনেকগুলো আয়াত আছে, 31 নম্বর সূরা আছে। তাহলে কি দাঁড়ালো? আমরা যতদিন জীবনে থাকবো ততক্ষণ যে যেখানে থাকি এই আয়াত অনুযায়ী আমাকে আমল করতে হবে, দায়েম থাকতে হবে, সালাত কখনো বাদ দেওয়া যাবে না। এই জন্য যুদ্ধের ময়দানেও আপনাকে অস্ত্র সহ করতে হয়েছে 4-102-তে। আর অথচ নিরাপত্তা পূর্ণ সময় যখন এলো, নিরাপদে যখন এলো, তখন আবার যথারীতি করতে বলছে 4-103-এ। তারপরে ভয়ে থাকলে 239 হেঁটে হেঁটে আর ওই অবস্থা করতে বলছে সূরা বাকারা 2 নম্বর সূরা 239। পরিষ্কার না? এটা ভিন্ন অর্থ করতে পারবে কেউ? সুতরাং আমাদের অনেক এরকম ভাই বোনেরা রয়েছেন শ্রোতা, যারা একসময় কোরআন মানব থাকতে পারে, তারা এখনকার সলাৎ নাই, ওই নাস্তিক কাপড়দের ভিডিও দেখে, সেটা ওনাদের উনি ভিডিও দেখে সলাৎ বাদ দেয়, সিয়াম বাদ দেয়, ওনার সমস্যা, আমাদের তো কোনো সমস্যা। এটা আপনার যা মন তাই করতে পারেন, আল্লাহ আপনাকে সেই সুযোগ দিয়ে দিয়েছেন। আল্লাহ 18 নম্বর সূরা 29 বলছেন, আলাকুম রাব্বিকুম, সত্য বিধানটি এসে গেছে, হ্যাঁ, তোমার রবের পক্ষ থেকে, মান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যে চায় সে ঈমান আনবে, যে চায় সে অস্বীকার করবে। আয়াত রয়েছে সূরা কাহফে 18-29। তা আপনি যদি বলেন যে সালাত নাই, এটা বানিয়েছো, এটা করবো ওটা করবো, যাচ্ছে তাই, ওটা করেন, এটা আপনার ব্যাপার, it is your job, it is your business, it is your choice. আমরা যেটা বলতেছি কোরআন থেকে আমাদের আল্লাহ বলাচ্ছেন সরাসরি টু the point কোরআন কারীম থেকে। আর যারা যারা এই আনুষ্ঠানিক সালাতের বিরুদ্ধে বলে, তারা সবগুলো দেখবেন আজকে আল্লাহর আয়াত দ্বারা তারা পাকড়াও হচ্ছে সারা দুনিয়াতে, শুধু বাংলাদেশ বলছে না, সারা বিশ্বে। আমার সব ধরনের নোট এবং তথ্য আমার কাছে রয়েছে বিইজনিল্লাহ, এবং যেটা জানি অজানা তো অনেক কিছু আছে আমাদের কিন্তু আল্লাহ জানিয়েছেন। সেখানে দেখবেন যে তারা এটা বলে তারা কিন্তু ঠিক থাকতে পারে না, তারা নানান ভাবে ঘুরে। তারা ওই যে ইহুদিদেরকে আল্লাহ যেমন ভবঘুরে বানায় দিয়েছে উদ্ভ্রান্ত, সূরা মায়েদা আছে, ওই রকম তারা করতেছে, হ্যাঁ ওই রকম করতেছে কিন্তু। কারণ একবার সালাতের এইটা অর্থ, একবার ওই অর্থ মিলাইতে পারে না, যার কারণে দায়মনকে তারা ওই যে আমাদের সমাজে মোল্লার একটা অর্থ দাইমের সুন্নাত, টুপি, দাইমের সুন্নাত মানে সবসময় টুপি মাথায় দিতে হবে, তো এটা কি দাইমের সুন্নাতের বানিয়েছে? কিন্তু আসলে তো কোরআনের জীবনটাই দাইমি। এই জন্য তো বলা হচ্ছে দাইমন কেন, আমি সলাতের যে অক্তগুলো, এই জন্য আমি মানবো 6টা ওয়াক্ত, এবং তার আগে কোরআন পাঠ করবো, কোরআনের বিধানগুলো মানবো, আর কোরআন সলাতের শিক্ষাটা আমরা নেবো 29 45 11 87, তখন সমাজে পরিবর্তন হবে। আর আপনি যদি কোরআন ভিত্তিক সলাতে কোনো কাঠামো, কোনো আনুষ্ঠানিক ইবাদত না মানেন, তাহলে ব্যক্তি, পরিবার, সমাজ আছে কোনো পরিবর্তন হবে? বিশ্বে কোনো পরিবর্তন হবে? যারা এটা করে যে সব নাই, সেম নেই, হজ নাই, দাইম বলতে আমরা সবসময় একভাবে, তা যাই জীবন দেখেন তাদের জীবনের মধ্যে কোনো ধরনের কোনো কিছু নাই।
সে পবিত্র হয় না, সে সত্য বলে না, সে ঠিকমতো খায় না, ঠিকমতো ঘুম হয় না, সে দেখেন রোগী হয়ে গেছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, তাহলে আপনি যখন সলা করবেন তখন আপনাকে তো পাঁচের সাইড করতে হবে, আপনাকে দাঁড়াতে হবে, তা অনেকগুলো কার্যক্রম আছে না। এক কথা দায়েম অর্থ হচ্ছে এই কোরআন অনুযায়ী, এই জন্য এখানে সংজ্ঞা দেওয়া হয়েছে যে তারা দায়েমুন হবে, মানে তারা কখনোই এই মুসল্লি যারা হবে, কোরআন ভিত্তিক মুসল্লি, তারা যেমন আল্লাহর আয়াত মানবে, করণীয় বর্জনীয় মানবে, আর সার্বক্ষণিকভাবে আল্লাহর বিধানটা তারা মেনে চলবে এবং সালাতের রক্তগুলো কখনোই তারা কি ত্যাগ করবে না, কখনোই তারা ত্যাগ করবে না। যদি ত্যাগ করলে সে কাফের হয়ে যাবে। এটা 9 নম্বর সূরার আবার 5 এবং 11-তে আছে। ফাইন তাবু ওয়া আকামুস সালাওয়াতা ওয়া যাকাত ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন, 9 5 এবং 11 দেখেন, যদি তারা ঈমান এনে তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, সালাত কায়েম করে, যাকাত পরিশোধ করে, তারাই তোমাদের দ্বীনের ভাই। পরিষ্কার। এবং রাষ্ট্রীয়ভাবে আবার যে আপনার প্রশাসনিক ক্ষমতা যদি দেওয়া হয়, এখানে সব কায়েম করতে হবে। আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাওয়াতা ওয়াজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। পরে দেখেন 22-এর যে 41, 40-এর পরে 41, তুমি তাদের দুনিয়ায় তোমার থাকার আমি ক্ষমতা দিয়েছি, তুমি এখন আল্লাহর আইন মানো, সালাতকে কায়েম কর। সালাত কায়েম মানে কি? ঘুমাইতে গেলে হবে? এই যে দায়েম, প্রতি মুহূর্তে যে আল্লাহ বিধান মানা এবং সালাতের অক্তগুলো আল্লাহ সাজিয়েছেন বিশ্বব্যাপী, এটা মানতে হবে। আল্লাহ 6টা অক্ত, 5 অক্ত এইভাবে বলে নাই। অনেকে প্রশ্ন করে যে কই 5 অক্ত তো আল্লাহ কোরআনে বলে, 6টা অক্ত কোরআনে 6টা টাইম আছে, এখন 6 অক্ত তোমরা করো, সিত্তা ওকাত, এইভাবে আল্লাহ বলেন নাই বলে কয় যে আল্লাহ তো বলে নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন তিনি হাকিম, তিনি আলিম, তিনি সবকিছু জানেন, তিনি সীমাহীন জ্ঞানের অধিকারী। এখন ফিনল্যান্ডে যখন আপনি যাবেন তখন আপনি সময় পাবেন, বাংলাদেশের সময় কি এক? আপনার ওই যে সেই আহ্নিক গতি, বার্ষিক গতি, দ্রাঘিমা রেখা এবং সূর্য উদয় অস্ত, এদের সময়ের ব্যবধান, এর ভিত্তিতে আপনি যখন রক্তগুলো পাবেন সে অনুযায়ী আপনাকে যতদিন জীবনে থাকবেন ওইটা মানবেন। এই জন্য কিন্তু সলাতের রক্তগুলো দেখেন সময়ের সাথে কিন্তু সম্পৃক্ত। এখন আমরা একটা শয়তান বেরোচ্ছে এরকম, কয় যে ভাই সূর্যের সাথে সম্পৃক্ত, তা আমরা কি সূর্যের পূজা করি? হয়তো আমাকে এরকম প্রশ্ন করে। আর আল্লাহ বললেন দুলুকিসম, তোমাকে দেখালো যে সূর্য যখন ডলে পড়ে, তাহলে এটা টাইম তোমাকে আল্লাহ বলেন সূর্যের ইবাদত করে বলছে আল্লাহ। আল্লাহ যা বলেন নাই তাই বলে তারা সমাজে এই লোকদেরকে বিভ্রান্ত, অনেকে বিভ্রান্ত হয়ে যায়। এখন এআই এর মতো আর কি, অনেকে এআই দিয়ে ভিডিও করে, অবাক হবেন যে উপদেষ্টা ভালো পদে আছে, সকল প্রচলিত, সে ওই ভিডিওটাকে শেয়ার করে, আমার কাছে প্রমাণ আছে। তো এখন সে এআইটাও বুঝে না সে কোনটা এআই দিয়া। এখন এরকম তারা হঠাৎ করে একটা ভিডিও ভাই অমুকে বলতে এই সালাত নাকি কি বানাইছে, রাগ করা যাবে, এগুলো একটা আয়াতের অর্থও জান না, শব্দের অর্থও জানে না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু চমৎকার ভাবে বলে দিয়েছেন যে তুমি এই সময়টা যখন পাবে। এই জন্য দেখেন সূর্যকে যে আইন মানা যাবে না, 41:37 বলছে লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, তোমার সূর্যের সাজদা দিও না, চাঁদকেও দিও না, বলেছেন না? তাহলে সে আল্লাহ বলেন যে সূর্য ঢলে পড়ে, সূর্য তো আল্লাহর দাস, সূর্য কার দাস? আল্লাহর আইন মানে। তা সূর্য ঢলে পড়লে একটা অক্ত দেখেন, সূর্য যখন আবার অপরাহ্ন একটা অক্ত, আসর আসে, সূর্য যখন অস্ত যায়, অস্তের আগে যেটা কি অপরাহ্ন, অস্ত যায় দিনে শেষ, সেটা একটা অক্ত। রাতের শুরু মানে অন্ধকার ছেয়ে গেছে সূর্য, এখন আলো দেখা যায় না, এই একটা রাতের শেষ গেছে গেলে এই একটা অক্ত। ফজর এখন আবার উষা আলোকছটা আসছে, এই একটা অক্ত। অক্তগুলো তো মিলাই দিয়েছেন আল্লাহ, ভেরি ভেরি ক্লিয়ার। এরপরে এই জন্য এই দাইমি সালাতের ভুল ব্যাখ্যার কারণে কিন্তু অনেকে নানাভাবে নাস্তিক বলে, এটা তার ব্যাপার। সেটা আমরা স্পষ্ট করে দিয়েছি কোরআন থেকে। তো আসুন আমরা কোরআনকে মেনে নিই। সালাম আলা মুহাম্মদ তিনি এভাবে মেনেছেন, সালাম আলা মুরসালিন, কোরআন তারা কোন আয়াতকে বাদ দেন নাই। আপনি যদি বলেন যে এই অর্থগুলো, এই আয়াত অন্য অর্থ আছে, তাহলে আপনাকে বলতেই হবে, বা তারা বলার ক্ষমতা আছে, কিয়ামতও পারবে না যে এই আয়াতের অর্থ কি হবে। আপনি গায়ের জোরে ঘুরাই ঘুরাই অর্থ করলে, যে হাত ধুইতে বলতে তুমি হাত থেকে ময়লা অন্যায় করবা না, মাথা মাসে কথা মাথা থেকে দুশ্চিন্তা দূর করো, এই শয়তানি অর্থ চলবে? হ্যাঁ, তাই সতর্ক হইতে হবে। দায়মন অর্থ হচ্ছে আমাদের জীবনে আমরা যে আয়াত দিয়ে আপনাদের দেখালাম, মায়াদার 5-117 আর কি 19-31 থেকে 33, যে যতদিন আমরা জীবনে থাকবো আমরা অক্তগুলো মানবো আল্লাহ যেভাবে বলে, যে যেখানে থাকি, এবং কোরআনের শিক্ষা অনুযায়ী, সালাতের শিক্ষা অনুযায়ী আমরা করণীয় বর্জনীয় মানবো। তাহলেই আমাদের জীবনে প্রতি মুহূর্তে আমরা কোরআনের আইন মানবো। এটা যেমন মহাসত্য, এইভাবে অক্ত অনুযায়ী আমাকে সালাত করা, রমাদানের সিয়াম করা, সামর্থ্য হলে আনুষ্ঠানিকভাবে 4 মাসের মধ্যে হজ করা, কোরবান করা, এই আমলগুলো করলেই সে পরিপূর্ণ বিশ্বে ইসলামিক প্রশাসন কায়েম হবে, কোরআনিক প্রশাসন কায়েম হবে, ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, হ্যাঁ, চাকরি জীবনে, সব জায়গায়। আপনি যদি বলেন যে আনুষ্ঠানিক কোনো আমল নাই, তাহলে তো আপনি নাস্তিকদের চেয়েও খারাপ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের চেয়েও খারাপ। তো তারাও তো কিছু একটা করে, অন্য না হইলেও সে যুক্তভাবে করে। সূরা কাফিরুনে আছে না, লা আবুদু মা তা'বুদুন, 109 নম্বর সূরা, যে আমি আইন মানি না, যা তোমরা করো, তোমরা যেটা করে সেটা আমি করবো না। কাফেররা যেটা করে, অনেক বলে যে প্রচলিত নামাজ তো করায় না, প্রচলিত নাই বলি তোমরা কোরআন ভিত্তিক ছোলা করি, প্রচলিত যারা নাই এই বেলা আপনি কোরআনের আমলে বাদ দিয়ে দেবেন, এটা হচ্ছে অজ্ঞতার কারণে। সতর্ক থাকতে হবে, কোরআন ভিত্তিক আমলগুলো অবশ্যই করতে হবে। জি সাদাকাল্লাহু রাসূল মারহাবা ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম, তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।